হাই আমার নাম সারা আমি পড়াশোনা শেষ করছি আমেরিকা থেকে স্নাতক করেছি আর এখানে বাস করছি আর আপনি বললেন যে যীশু কখনোই নিজেকে ঈশ্বর দাবি করেননি বাইবেল মতে রেভুলেশন অধ্যায় একে বলেছেন পুরো অধ্যায়টা পড়ছি না কারণ অনেক সময়ের দরকার কিন্তু যিশু বলেছেন আর তিনি বলেছেন ভয় করো না আমি প্রথম আর শেষ আমি জীবন্ত একজন আমি মৃত ছিলাম আর দেখো এখন জীবিত সর্বসময়ের জন্য আমি জীবন মৃত্যু চাবি নিয়ে এসেছি তিনি আরও বললেন আমি আলফা এবং ওমেগা যে আছে যে ছিল যার আছে সর্বশক্তি এগুলো ঈশ্বরের নাম ওল্ড এবং নিউ টেস্টামেন্টে আছে আর আমি দেখেছি বলা হচ্ছে যীশু ঈশ্বরের ঔরসজাত পুত্র নয় আধ্যাত্মিকভাবে ঈশ্বরের পুত্র বোন প্রশ্ন করলেন উদ্ধৃতি দিলেন রেভলেশন অধ্যায় এক অনুচ্ছেদটা বলেননি প্রথম বৃষ্টি অনুচ্ছেদ নিয়ে আপনি বলছেন আর আলফা এবং ওমেগা অনুচ্ছেদ অনুচ্ছেদ অধ্যায় যেখানে বলেছেন আমি এক আলফা এবং ওমেগা তাই আপনি বললেন যীশু খ্রিস্ট ভাই্লাম বলেছেন আমি আলফা এবং ওমেগা আমি প্রথম এবং আমি শেষ আপনার মতে তিনি ঈশ্বর দাবি করেছেন দেখেন আমি বলেছি একটাও স্পষ্ট করে বলা বক্তব্য নেই স্পষ্ট করে বলা একটা কথাও নেই পুরো বাইবেলে যেখানে যিশু মসীহ আলাইহিস সালাম নিজে বলেছেন যে আমি ঈশ্বর আমার उपासना করো বলেননি এখন আপনি বলছেন কারণ যিশু বলেছেন আমি আলফা এবং ওমেগা এজন্য তিনি সর্বশক্তিমান ঈশ্বর আলফা এবং ওমেগা দিয়ে কি বোঝাতে চান আমি প্রথম এবং আমি শেষ কোন ক্ষেত্রে আপনি কি বলতে চান যিশু খ্রিস্ট পৃথিবীতে প্রথম না তার জন্মের আগে তার মা পৃথিবীতে ছিলেন অনেক নবী তার আগে এসেছেন সুতরাং অবশ্যই তিনি প্রথম না আবার শেষও না বাইবেলের মধ্যে বলা হয়েছে নবী মোহাম্মদ সাল্লা সাল্লাম আসবেন এটা আছে গসপুল অফ জন অধ্যায় ষোলো অনুচ্ছেদ বারো থেকে চোদ্দ আমার অনেক কিছু বলার আছে কিন্তু তোমরা এখন তা সহ্য করতে পারবে না যখন সত্যের আত্মা আসবে সে তোমাদের নিয়ে যাবে সত্যের দিকে নিজে কিছু বলবে না সে যা শুনবে তোমাদের বলবে সে আমাকে সম্মানিত করবে তোমাদের আসার পথ দেখাবে নবী মোহাম্মদ সাল্লা সাল্লাম সম্পর্কে বলা হয়েছে তাহলে কি বোঝানো হয়েছে আলফা এবং ওমেগা দিয়ে এটা প্রথমে এবং শেষ বোঝায়নি আক্ষরিকভাবে কারণ অনেক মানুষই তার আগে এসেছিল এবং অনেক মানুষই তারপরে এসেছিল ঈশ্বরের বিধান মতে এটা দিয়ে কি বোঝানো হয়েছে নবীগণ যাই বলেন ঈশ্বরের বিধান মতে সে প্রথম এবং শেষ মুসালামের সময়ে তিনি ছিলেন আলফা এবং ঈশ্বরের বিধান এটাই ছিল নিয়ম তিনি যা শিক্ষা দিতেন মানতে হতো যিশু খ্রিস্টের সময়ে যিশু খ্রিস্ট ইসালামের শিক্ষা ছিল আলফা এবং ওমেঘা সেটা মানুষ বাধ্যতামূলক ছিল নবী মোহাম্মদ সাল্লাহ সালামের সময় শিক্ষা ছিল আলফা এবং ওমেগা এটা প্রথম এবং শেষ এর মানে এই নয় তিনি ঈশ্বর দাবি করেছেন এজন্য আমি বলেছি একটা স্পষ্ট কথাও নেই যদি লিটারেলি বলেন তিনি প্রথম এবং শেষ আর যদি বাইবেল পড়েন বাইবেল এটা মানে না অনেক মানুষই যিশুখ্রিস্টাল ইসলামের আগে এসেছিল তার জন্ম হয়েছিল মায়ের পেটে আর অনেক মানুষই তার পরে এসেছিল এজন্য আমি বলেছি স্পষ্ট করে বলা একটা কথা আশা করি উত্তরটা পেয়েছেন